রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, অনেক বড় বড় মেশিন দেখতেছি। এর আগের মেশিনগুলো একরকম ছিল, এবার মনে হয় আরো নতুন করে নতুন নতুন ভাবে তৈরি করতেছেন।
জি জি, একটু ডিফারেন্ট।
আচ্ছা, আপনার এখানে তো মেশিন অনেকগুলো বানানো আছে আমার এই পাশে। এখানে যে মেশিনগুলো আছে সর্বনিম্ন কোন মেশিনের দাম কত আসলে?
আমার সর্বনিম্ন মেশিনটা হচ্ছে তেরোশো টাকার একটা মেশিন।
তেরোশো টাকা।
জি, পঞ্চাশটা ডিম ফুটাতে পারবে।
আচ্ছা, এখানে পঞ্চাশটা ডিম ফুটানো যাবে।
জি,
আচ্ছা, মেশিনটা একটু সামনে আনেন তো, একটু দেখাই। আচ্ছা, এই মেশিনে কি কি ব্যবহার করছেন ভাই?
এটা হচ্ছে তাপমাত্রা কন্ট্রোলার থাকবে এবং হচ্ছে আর্দ্রতা মিটার থাকবে, ভাল্ব একটা ষাট ওয়াটের ভাল্ব থাকবে এখানে,
হ্যাঁ হ্যাঁ, এখানে বাল্ব কয়টা থাকবে? এখানে আর কি কি ব্যবহার করছেন?
আর চার্জার থাকে আর ফ্যান থাকে চারিদিকে তাপমাত্রা ছড়াই দেওয়ার জন্য।
আচ্ছা, এটা তো একটা ম্যানুয়াল মেশিন।
জি, ডিম হাতে ঘুরাই দিতে হবে।
আচ্ছা আচ্ছা, কয় বেলা ডিমটা ঘুরাই দিতে হবে? ডিমটা দিলে?
এটা তিন বেলা দিতে হয় আপনার, সকালে, দুপুরে, রাতে।
আচ্ছা, শুধু ঘুরাই দিলেই হবে, আর কোনো প্রবলেম নেই।
হ্যাঁ, আর কোনো প্রবলেম নাই।
আচ্ছা, এটা আসলে কোন কোন লাইন দিয়ে চালানো যাবে?
এটা কারেন্টে চালানো যাবে, চাইলে আপনি ব্যাটারিতে চালাতে হলে ইনভার্টার লাগবে বা আইপিএস থাকলে,
আর আর যদি সৌর বিদ্যুৎ থাকে গ্রামে, ওই একটা ইনভার্টার লাগাইলেই এটা চলবে।
তাহলে সৌর বিদ্যুতে ইনভার্টার দিয়ে চালাতে। হ্যাঁ হ্যাঁ জি,
এটার দাম হচ্ছে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। আর একটা সুবিধা আছে, এই মেশিনটা বন্ধ রাখলেও তিন চার ঘন্টা কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা নাই।
আচ্ছা, মানে বিদ্যুৎ না থাকলেও তিন চার ঘন্টা কোনো অসুবিধা নেই। আচ্ছা।